রবিবার চেন্নাইতে IPL দু হাজার চব্বিশের ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়ে আনন্দোচ্ছ্বাসে ভাসলেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা। মাঠে এবং ড্রেসিং রুমে একপ্রস্ত সেলিব্রেশনের পর হোটেলে ফিরে ফের আরেকবার জয়োল্লাসে মাতলেন শ্রেয়স আইয়াররা। হোটেলের রিসেপশনেই রাখা ছিল বিশাল এক কেক এবং শ্যাম্পেনের বোতল। সবার আগে হোটেলে প্রবেশ করলেন অধিনায়ক Shreyas Iyer. হাতে সুদৃশ্য আইপিএল ট্রফি। কে কে আর অধিনায়ককে দেখা গেল টেবিলে রাখা কেকের পাশেই ট্রফিটি রাখতে। এরপর হোটেলের রিসেপশনেই সপরিবার কে কে আর সমর্থকদের সামনে নাচতে শুরু করে দেন শ্রেয়স। একে একে বাকি সতীর্থরাও যোগ দেন। এরপর কেক কাটার পালা শুরু হয়। প্রতিটি ক্রিকেটারদের গায়ে ছিল চ্যাম্পিয়ন্স লেখা জার্সি। শ্রেয়স সুনীল নারিনদের দেখা যায় নিজেদের মধ্যে কেক মাখামাখি লড়াইতে মত্ত। হোটেলের লবিতে তখন তারস্বরে চিৎকার হচ্ছে কে কে আর কে কে আর বলে। তারপরেই নাইট রাইডার্স ক্রিকেটারদের দেখা গেল শ্যাম্পেনে স্নান করতে। উল্লাস যেন থেমেও থামছিল না। দলের সব ক্রিকেটাররা তাতে যোগ দিয়েছিলেন। বোঝা যাচ্ছিল দশ বছরের খরা কাটানোর আনন্দে একটু হলেও খামতি দিতে চাইছেন না শ্রেয়াসরা। উৎসবটা অবশ্য অনেক আগেই শুরু হয়েছিল মাঠে। ভেঙ্কটেশ আয়ারের ব্যাটে লেগে বল উইকেট রক্ষকের পেছনে চলে যেতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে কলকাতা নাইট রাইডার্স শিবির। মাঠের মাঝে ভেঙ্কটেশকে জড়িয়ে ধরেন অধিনায়ক শ্রেয়স। মাঠের ভেতরে তখন ছুটতে দেখা যায় রিঙ্কু সিং, হর্ষিত রানাদের। একে অপরের হাড়ের উপরে উঠে পড়েন তারা। ততক্ষণে মাঠে সপরিবারে নেমে পড়েছেন কে কে আর মালিক শাহরুখ খানও। স্ত্রী গৌরীকে সঙ্গে নিয়ে শাহরুখ টিমের প্রতিটি সদস্যকে আলিঙ্গন করতে দেখা যায়। টুর্নামেন্টের অন্যতম সফল পারফর্মার হর্ষিত রানা শাহরুখকে চাগিয়ে তোলেন কোলে। প্রেজেন্টেশন সেরেমনি শেষ হয়ে যাওয়ার পরও উল্লাস চলতে থাকে কে কে আর সাজঘরে। সেখানে তখন জোরে বাজছিল পাঞ্জাবি গান। রাত দুটো নাগাদ চিপক থেকে বেরিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হন কে কে আর ক্রিকেটাররা।